আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি Mayer Duya Goat Farm থেকে। দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা, হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা। দেখেন আপনারা যারা এই দেখেন, এই যে এরকম বাচ্চা যারা নিতে চান খামারের জন্য, লালন পালন করার জন্য, হ্যাঁ যারা আপনারা নিতে চান এরকম Mayer Duya Goat Farm থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলা আপনারা নিতে পারেন। হ্যাঁ লালন পালন করার জন্য, যে খামারের জন্য, হ্যাঁ এরকম বাচ্চা দেখেন প্রচুর পরিমাণ বাচ্চা, কালারফুল খাসি বাচ্চা, পাটি বাচ্চা। হ্যাঁ আপনারা যারা নিতে চান অনলাইনের মাধ্যমে নিতে পারেন। অনলাইনের মাধ্যমে সিস্টেমটা আমি বইলা দিই। যারা আপনারা এরকম বাচ্চা পছন্দ করবেন ইমোতে হোয়াটসঅ্যাপে দামাদামি করবেন, দামাদামি করার পর টাকা পেড করে দিবেন, আমরা বাংলাদেশের যে কোনো জেলাত পাঠাইতে পারবো এরকম কিউট কিউট বাচ্চা। আপনারা যদি এরকম, আমাদের খামারের বয়স হচ্ছে তিন পুরুষের, ঠিক আছে, ষাট পঁয়ষট্টি বছর হয়ে গেছে, আপনারা বিশ্বাস করে নিতে পারেন আলহামদুলিল্লাহ। সবগুলো হাই কোয়ালিটি বাচ্চা, সবগুলো হাই পার্সেন্টেজের বাচ্চা, সবগুলা ক্রসের বাচ্চা, ঠিক আছে, পার্সেন্টেজ সব একের পার্সেন্টেজ। দেখেন মাশাল্লাহ এত ছাগল দেখেন, এই যে সাথে গার ছাগলের সাথে গারলও কিন্তু আছে। হ্যাঁ হ্যাঁ গারলও নিতে পারেন আপনারা, গারল বারো মাস থাকে, ভালো ভালো পার্সেন্টেজের গারল। হ্যাঁ ছোট বড় পাটাও আছে, ছাগলের পাটা। হ্যাঁ দেখেন মাশাল্লাহ, এই দেখেন মাশাল্লাহ, সাথে জয়েল ভাই আসছে দেখেন, এই দেখেন কৃষি টিভি।